আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো শুরুতেই দেখতে পারলেন আমি আর মেয়ে ফটোশুট করে নিলাম। আমার মেয়ে তো ছবি তোলার ভীষণ নেশা, আমারও ছবি তুলতে ভালো লাগে। তো একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তো হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি যে আমরা এত রাতে কোথায় যাচ্ছি। রাত কিন্তু খুব একটা বেশি হয়নি, 7টা কি 7:30 বাজে। আমরা একটু বাইরে ঘুরতে যাচ্ছি। সাধারণত সন্ধ্যাবেলা বের হওয়া হয় না, কিন্তু আজকে বের হলাম। আর যেখানে যাচ্ছি সেখানে সন্ধ্যা বা রাত ছাড়া যাওয়া যাবে না। আর আমি আর বাবু তো একা বের হই না, আর আজকেও বের হইনি। আমার সব ভাই বোন মিলে আমরা ঘুরতে যাচ্ছি, মানে ঘুরতে না, খেতে যাচ্ছি। আসলে আমাদের বগুড়ার বিখ্যাত চা খাওয়ার জন্যই বের হলাম। আর চাপ তো সন্ধ্যার পর থেকে পাওয়া যায়। তো এই তো চলেও আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাবার বাড়িতে। হয়তো মানে নির্জন নিশ্চুপ এলাকা দেখে ভাবছেন আমরা কোনো জঙ্গলে চলে আসলাম কি না। আসলে আমাদের এলাকাতে গাছগাছালি অনেক বেশি, মানে দুপাশে শুধু গাছ আর গাছ। তো সন্ধ্যাবেলা বের হলে একটু ভয় লাগে আমার, মানে গাটা কেন জানি ছমছম করে। তো যাই হোক, এই তো সবাই মিলে তো বের হয়ে গেলাম। এখন আর আমরা যাচ্ছি একসঙ্গে, যেন একটা বড় একটা অটোতে উঠতে পারি। চাইলে রিক্সায় যাওয়া যেত, কিন্তু আসলে আমরা চাচ্ছিলাম সবাই একসঙ্গেই যাব একটা গাড়িতেই, তাহলে মানে গল্প করতে করতে যাওয়া যাবে। আর আমাদের এলাকা থেকে যে এলাকাতে যাব মানে চাপ খাওয়ার জন্য, সেটা বেশ দূরেই হয়। আর মানে শহরের আমরা এক প্রান্তে থাকি, আর সেই আমাদের বিখ্যাত চুন্নু চাপ আর এক মানে প্রান্তে। তো যাই হোক, কি করব, মানে খেতে তো মন চেয়েছে, যেতে তো হবেই। আর শীতকালে কিন্তু ঘোরাঘুরি খাওয়া দাওয়া বেশ ভালো লাগে আমার কাছে। আমি গরমে বাড়ি থেকে বের হতে মোটেও পছন্দ করি না, কিন্তু শীতকালে আমাকে কেউ বাড়ির মধ্যে মানে আটকে রাখতে পারে না। আমার মন শুধু ছুটে বেড়ায়, মনে হয় কোথায় যাই, কি করি, কি খাই। আর ঘোরাফেরা তো আমার মানে বরাবরই ভালো লাগে। তো এই তো কথা বলতে বলতে তো আমরা সাতমাথাতেও চলে আসলাম। এখন সাতমাথা থেকে চলে যাব সোজা কলোনিতে। তো যারা বগুড়াতে আছেন তারা তো চেনেনি এই চুন্নু চাপ ঘর, এটা কতটাই ফেমাস বগুড়ার। তো এই তো চলে আসছি। তো আমরা এসেছিলাম আমার বড় বোন, আমার ভাগিনা বউ, ভাগিনা, তারপর আমার বড় বোনের ছোট ছেলেটাও এসেছে, আব্বু, আমি, আমার মেয়ে। আর আমার ছোট বোনটা ওর শ্বশুর বাড়িতে ছিল, ও আসতে পারেনি। আর আম্মু তো মানে এসব খাবার খায় না, সেজন্য আম্মু আসেনি। যাই হোক, আমরা সবাই মিলে এসেছি। সর্বপ্রথম চাপেরই অর্ডার দিলাম, মানে যেটা মেন খাবার সেটাই। খাবারটা কিন্তু ভীষণ ভালো ছিল। ছিল গরুর চাপ, মানে খুবই মজা ছিল। 140 টাকা, সঙ্গে দুটা পুরিও ছিল, পুরিটাও বেশ মজা ছিল। আমরা তো এক একজন ছয়টা করে পুরি খেয়েছি, মানে চাপের সঙ্গে দিয়েছে দুইটা করে পুরি, পরে আরও চারটা করে অর্ডার দেওয়া হয়েছে। মানে এতটাই ভালো লেগেছে। তো অনেক দিন পর খাওয়ার কারণে হয়তো বেশি ভালো লাগলো। আমি খুব একটা এই পাশে আসা হয় না, আর খাওয়াটাও খুব একটা হয় না, তবে খেয়েছি খুব মানে কম। অনেক দিন পর খাওয়া হলো, খুবই মজা লেগেছে। তো এখানে তো সবার আমাদের শুধু খাওয়ার মানে মুখটাই চলছে। আমার মেয়ে বলছে কারো মুখ আর স্টপ নাই, সবাই খাওয়ায় এত মনোযোগী যে কি বলবো তা মানে বলছে, আর সব হাসাহাসি। সঙ্গে আমরা কোল্ড ড্রিঙ্কসও নিয়েছিলাম। তারপরে খাওয়া শেষে আবার আমাদের মানে বায়না ধরলাম যে আমরা মুরগি ভাজাও খাবো। তো এইদিকে আমার আব্বু তো খাওয়ায় এতটাই ব্যস্ত, কোনো দিকে তাকাতাকির আর তার মানে লক্ষ্য নাই, শুধু খাওয়াতেই মনোযোগ। তো এই তো আমাদের চিকেন ফ্রাইটাও চলে এসেছে, এটাও বেশ মজা ছিল। কিন্তু চিকেন ফ্রাই আর চাপের মধ্যে অবশ্যই বলবো চাপটা অনেক মজা ছিল। আমাদের খাওয়া শেষ হয়নি, আমাদের টেবিল বসার জন্য আরও 7 জন লোক এসে আমাদের মাথার ওপর মানে দাঁড়িয়ে আছে, মানে পেছন সাইডে, আর সামনে কয়েকজন। আসলে তাদের সামনে খেতেও আমরা খুবই ইতস্ত বোধ করছি। আমি বললাম আমাদের খেতে আরও বেশ কিছুটা সময় লাগবে, কিন্তু ওনারা তো শুনতে নারাজ। বলছে ঠিক আছে আপনারা আস্তে ধীরে খান, আপনারা খাওয়া হলে আমরা এই টেবিলে বসে যাব। চুনু চাপ এতটাই জনপ্রিয় বগুড়ার যে আসলে সেখানে সিট পাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়। তো এই জন্যই আর কি একজন মানে টেবিল থেকে উঠতেই দুইজন এসে হাজির হয়ে যায় সে টেবিলটা ধরার জন্য। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করতে আমরা বাসার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। খুবই ফানি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।